দর্শক, নগরের এক প্রান্তে এত খাবার কিন্তু খিদে নেই, নগরের অপর প্রান্তে এত খিদে কিন্তু খাবার নেই। খাবার এবং খিদের বৈষম্য নিয়ে আজ কথা হবে। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি কড়াইল বস্তিতে। এখানে এসে দেখব আসলে গরিব মানুষ বা দরিদ্র মানুষরা কি খাচ্ছে দুপুরে, কত টাকার বাজার করছে। এখানে একজনকে দেখা যাচ্ছে রান্না করতে, আমরা গিয়ে দেখব তারা কি খাচ্ছে আজকে দুপুরে এবং কত টাকার বাজার করেছে। আবার কি রাঁধতেছেন দুপুরে?
এই যে কই মাছ দিয়ে সিমের বিচি দিয়ে টমেটো দিয়ে আর ডাল রান্না করতেছি।
আচ্ছা, কই মাছ কত করে কিনছিলেন?
220 টাকা করে।
220 টাকা। এক কেজি নিছেন?
না, হাফ কেজি নিয়েছি।
হাফ কেজি কই মাছ, 120 টাকার মাছ কিনেছেন।
হ্যাঁ।
আপনারা এমনিতে কয়জন সদস্য পরিবারে দুপুরে খাবেন একসাথে?
আমরা 10 জন খাবো একসাথে।
10 জন। মাছ কয় পিস আছে?
7 পিস।
7 পিস। তো 10 জন মানুষ 7 পিস মাছ কিভাবে আসলে ভাগ করবেন?
ওই যে ভাগ করে দেখা গেল যে পুরুষদেরকে দিব, আমরা মহিলারা খাবো না।
খুশি আজকে রান্না নিয়ে?
হ্যাঁ, খুশি। আমরা গরিব মানুষ, যা রান্না করি তা নিয়ে আমরা খুশি। আমরা তো বড় লোকের মতো আর ওরকম ভালো খাবার খাইতে পারি না যে ওইটা নিয়ে আমরা খুশি থাকবো, আমরা এটা নিয়েই খুশি।
এখানে দুপুরে রান্না হচ্ছে কই মাছ, মুসুরের ডাল এবং ভাত। কই মাছ ওনাদের খরচ পড়েছে হাফ কেজি 120 টাকায়, একটু ডিসকাউন্ট পেয়েছেন। আর চাল লেগেছে 110 টাকা, টোটাল হয়ে গেল 230 টাকা। আর 10 টাকার ডাল 240 টাকা। তাই আমরা 10 জন যেহেতু 240 টাকায় মধ্যাহ্নভোজ সারছে, সো আমরা বলতে পারি যে পার হেড মাথা পিছু এদের খরচ হচ্ছে 24 টাকা। লেকের এপারের চিত্র আমরা দেখলাম, এবার ওপারের বাস্তবতা দেখতে আমরা চলে যাব বনানীর জনপ্রিয় রেস্তোরাঁয়। দেখব একই দুপুরে কি খাচ্ছেন তারা। দর্শক, আমরা চলে এসেছি জনপ্রিয় রেস্টুরেন্ট স্টেক আউটে। অনেকেই এখানে এই মুহূর্তে লাঞ্চ করছে, রেস্টুরেন্টটি প্রায় ভরা। এখানে যদি আমরা খেতে চাই স্টেক দিয়ে মোটামুটি মানের একটা লাঞ্চ করতে চাই, কি পরিমাণ বাজেট নিয়ে আসা উচিত?
আমরা সব ধরনের স্টেকই হচ্ছে প্রোভাইড করে থাকি। এখানে প্রিমিয়াম কাট স্টেক আছে, তারপরে কর্পোরেট গেস্টের জন্য আলাদা প্যাকেজ আছে, স্টুডেন্টদের জন্য আলাদা প্যাকেজ আছে। স্টুডেন্টদের জন্য হচ্ছে 1000 থেকে 1500-এর ভিতরে হয়ে যাবে। কর্পোরেট গেস্ট তো সেম অ্যাজ সেম। আর বিজনেসম্যান যারা আছে তারা হচ্ছে আমাদের এখানে প্রাইম কাট স্টেকগুলো পছন্দ করে থাকে। প্রাইম কাট স্টেকগুলো হচ্ছে আপনার 2000 থেকে 2000-এর উপরেও আছে। অ্যাভারেজ আপনার 2000 হলে 2005 সামথিং।
দর্শক, দেশি মুরগি 560 টাকা কেজি, সোনালি 320, আর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা কেজিতে। তাই দরিদ্র কিংবা মধ্যবিত্ত মানুষেরা মুরগি বাদ দিয়ে বেছে নিয়েছেন মুরগির পা। দর্শক, দিন শেষে জানতে পারলাম তিন রকম বাজেটে মধ্যাহ্নভোজ সারছে এই দেশের মানুষ। প্রথমে যখন আমরা কড়াইল বস্তিতে গিয়েছিলাম, সেখানে আমরা দেখেছি মাথা পিছু 24 টাকাই তারা খরচ করতে পারছে। এরপরে যখন গুলশান বনানীর রেস্তোরাঁয় গিয়েছি, সেখানে আমরা জানতে পেরেছি 2 থেকে 2,500 টাকা খরচ করলে আপনি ভালোভাবে মধ্যাহ্নভোজ সারতে পারবেন। এরপরে আমরা যখন ফাইভ স্টারে এসেছি, তখন আবার জানলাম 10 থেকে 15 হাজার টাকা বাজেটে আপনাকে এখানে মধ্যাহ্নভোজ বা ডিনার সারতে হবে। তাহলে দর্শক, 24, 2,500, 10 থেকে 15 হাজার, পার্থক্যটি আকাশ কুসুম। যখন এক শ্রেণীর মানুষ মাত্র 24 টাকা খরচ করে, সেখানে একই দেশে 2,500 টাকা খরচ করে, আবার 10,000 টাকা খরচ করে শুধু খাবার খায়, এর নজির আসলেই খুব বিরল। এই পার্থক্য আসলেই অনেক বিরাট।